স্বেচ্ছাসেবক দলের কিছু প্রতিনিধি আইসা ওনারা দাবি করেন এটা ওনাদের ক্লাব ছিল, যদি দোকান দখলই করতে হতো দোকান তো আমার দখলই ছিল, আমি ভাড়া চালাইছি তার কাছ থেকে। তারপর স্বেচ্ছাসেবক দলের প্রতিনিধিরা বাজার কমিটির ক্লাবে বিচার দেয় 1/4/2024। আমি ফালানের সাথে কথা বলে ফালানের মার কাছ থেকে দোকানটা ভাড়া নেই। ভাড়া নেওয়ার পরে বিগত 6 মাস আগে এখানে স্বেচ্ছাসেবক দলের কিছু প্রতিনিধি আইসা ওনারা দাবি করেন এটা ওনাদের ক্লাব ছিল। পরে আমি ফালানের সাথে যোগাযোগ করি যে তুমি এটা সমাধান করো ভাই, উনি সমাধানে আসে নাই। তারপর আমি তাকে বলছি যে ভাই তুমি যদি সমাধানে না আসো তাই আমি তোমার দোকান চালাবো না। আমি তাকে 6 মাস আগে বলে দিই আমি তোমার দোকান চালাবো না। ও আমাকে আমার অ্যাডভান্সের টাকা দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি করে ঘুরে দিয়ে ঘুরে তো আমার টাকা দেয় নাই। তারপর স্বেচ্ছাসেবক দলের প্রতিনিধিরা বাজার কমিটির ক্লাবে বিচার দেয়। ও বিচার দিলে আমি বাজার কমিটির সেক্রেটারি, আমার এখানে দেখা গেছে একটা দায়বদ্ধতা থাকে, এখানে যদি বাজারে দুইটা পক্ষ থাকে এটা মীমাংসা করার দায়িত্ব নিশ্চয়ই আমাদের। আমি ওই কথা চিন্তা করে আমি দুই পক্ষকেই একদিন ডাকি। বিগত 26 তারিখে বাজার কমিটির কাছে কাগজ দেয়, 28 তারিখে তাদেরকে ডাকি। 28 তারিখে ওই বাদী পক্ষ আসে, কিন্তু বিবাদী পক্ষ ফালান উনি আসে না। উনি না আইসা উনি আমাদের নামে মিথ্যা একটা সংবাদ সম্মেলন করে আমরা তার দোকান দখল করছি। কিন্তু আমরা বাজার কমিটি এই দোকান দখলের সাথে জড়িত না, আমরা দোকান দখলের মধ্যে নাই। আর দোকান দখলের আমাদের কোনো প্রশ্নই আসে না। যদি দোকান দখলই করতে হতো দোকান তো আমার দখলই ছিল, আমি ভাড়া চালাইছি তার কাছ থেকে, আমি নিজে ভুক্তভোগী। উনি আমাকে 6 মাস ঘুরাইছে, আমার অ্যাডভান্সের টাকা দিবে, উনি আমার অ্যাডভান্সের টাকা এখনও ফেরত দেয় নাই। আমি আইনগত ব্যবস্থা নিব। আমি থানায় একটা অভিযোগ করেছি, অভিযোগের কাগজ আমার কাছে আছে।